সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান খুব দ্রুত কি গ্রেপ্তার হয়ে যাবেন? তিনি কি পুলিশি হেফাজতেই রয়েছেন? এমন সব প্রশ্ন যখন ঘোরাফেরা করছে তখনই কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কার্যত বোমা ফাটালেন। তিনি তথ্য দিচ্ছেন যে শেখ শাহজাহান ঠিক কোথায় লুকিয়ে রয়েছে, কাদের আন্ডারে রয়েছে। আজ এই নিয়ে আমি কথা বলবো। তার আগে আপনাদের জানিয়ে রাখবো, যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি পুরো দেখবেন, টেনে টেনে দেখবেন না, এবং অতি অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নানান সময় নানান রকম দাবি করে থাকেন, আর এবার সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান নিয়েও তিনি বিস্ফোরক দাবি করেছেন। ধর্মতলায় তাদের যে ধর্ণামঞ্চ, সেই ধর্ণামঞ্চ থেকে বিস্ফোরক দাবি করেছেন বিরোধী দলনেতা। তার বক্তব্য যে শেখ শাহজাহানকে লুকিয়ে রেখেছে এই রাজ্য পুলিশ প্রশাসন, তাদের আন্ডারেই রয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে সিপিআইএম এর সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার, তিনিও মুক্তি পাওয়ার পরে বলেছেন যে শাসক দল এবং পুলিশ যৌথভাবে শেখ শাহজাহানকে লুকিয়ে রেখেছে। এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও ঠিক সেই একই দাবি করলেন। কিন্তু কোথায় লুকিয়ে রেখেছেন শেখ শাহজাহানকে সেটা কি জানেন বিরোধী দলনেতা? বিরোধী দলনেতা দাবি করছেন তিনি সেটাও জানেন। এমনকি তিনি এমন দাবি করছেন যে শেখ শাহজাহান যাদের কাছে রয়েছে, পুলিশি ঘেরাটোপে রয়েছে, তিনি নিরাপদে রয়েছেন এবং এই যারা শেখ শাহজাহানকে দেখছেন বা যাদের আন্ডারে তিনি রয়েছেন তাদের মধ্যে কেউ শুভেন্দু অধিকারীকে সেই খবর দিচ্ছেন যে তিনি কোথায় রয়েছেন। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী, সেখানকার বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, তাকে নাকি নিয়ে গিয়ে রাখা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার একটি জায়গায়, এমনটাই দাবি করেছেন বিরোধী দলনেতা। তবে তিনি শুধু দাবি করেননি, স্পেসিফিক কোথানে রাখা হয়েছে, কোথায় রাখা হয়েছে সেটাও বলে দিয়েছেন। তবে শুভেন্দু অধিকারী কিন্তু এই ধরনের দাবি মাঝে মধ্যেই করে থাকেন যে অমুক তারিখে সরকার পড়ে যাবে, তমুক তারিখে এতই ডিসেম্বরের মধ্যে রাজ্যে বড় ঘটনা ঘটবে, দেখতে থাকুন। তবে তেমন কিছু ঘটনা ঘটেনি। কিছুদিন আগে তিনি বলেছেন যে ফেব্রুয়ারি মাসে সিএ হয়ে যাবে, যদি এখনো পর্যন্ত হয়নি। তবে শুভেন্দু অধিকারী এবার বলছেন যে পুলিশ খুব দ্রুত হয়তো তাকে গ্রেপ্তার করবে শেখ শাহজাহানকে। কিন্তু কোথায় আছে শেখ শাহজাহান? তৃণমূল কংগ্রেস কিছুদিন আগেই বলেছিল যে যদি হাইকোর্ট পুলিশকে বেরিয়ে পড়িয়ে না রাখতো তাহলে পার্থ চট্টোপাধ্যায় কিংবা জ্যোতিপ্রিয় মল্লিককে যখন তৃণমূল ইনফ্যাক্ট তাদেরকে বলা যেতে পারে বহিষ্কার করা হয়েছে বা কাউকে মন্ত্রিত্ব থেকে সরানো হয়েছে, তখন শেখ শাহজাহান কি যার বিরুদ্ধে অভিযোগ থাকবে তার বিরুদ্ধে পদক্ষেপ করবে, নিরপেক্ষ তদন্ত করবে রাজ্য পুলিশ এবং গ্রেপ্তার নিঃসন্দেহে করতেও এতটুকু দ্বিধাবোধ করবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। কুণাল ঘোষ আবার আরেক কদম এগিয়ে বলেছিলেন। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পরে পরে হাইকোর্ট কিন্তু জানিয়ে দিয়েছে যে না, শেখ শাহজাহানকে গ্রেপ্তারের ক্ষেত্রে কোনো স্থগিতাদেশ নেই, এমনকি আজকেও রিপিটেডলি জানিয়েছে। এবং শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারবে পুলিশ, সিবিআই, ইডি, যে কেউ তাকে গ্রেপ্তার করতে পারবে। তবে হ্যাঁ, ইডি যে তদন্ত করছে, অর্থাৎ এসআইটি যে তদন্ত করছিল শুরুতে, সেই তদন্ত করতে পারবে না, এমনটা কিন্তু হাইকোর্ট জানিয়ে দিয়েছে। ফলত শেখ শেখ শাহজাহানকে ধরাটা ওপরে কোনো স্থগিতাদেশ দেয়নি হাইকোর্ট। এটা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম তিনি জানিয়ে দিয়েছেন। কুণাল ঘোষ মাত্র দুদিন আগেই বলছিলেন যে পুলিশকে যদি বেঁধে না রাখা হতো, অর্থাৎ পুলিশকে যদি হাইকোর্ট এই বিষয়টার উপর স্থগিতাদেশ না দিত, স্টে না থাকতো, তাহলে পুলিশ সাত দিনের মধ্যে গ্রেপ্তার করে নেবে। তাহলে পুলিশ কি এবার সাত দিনের মধ্যে গ্রেপ্তার করবে শেখ শাহজাহানকে? বিরোধী দলনেতার যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু তেমন ইঙ্গিতই পাওয়া যাচ্ছে। তার বক্তব্য যে পুলিশ এবার দেখাবে শেখ শাহজাহানকে তারা গ্রেপ্তার করেছে, তারা তাকে এমন একটা নিরাপদ স্থানে রেখে দিয়েছে যে সেখান থেকে বার করে দেখাবে, এবং এমনকি নাকি এসএসকেএম এর উডবার্ন ওয়ার্ডও তৈরি। আপনারা নিশ্চয়ই জানেন যে এসএসকেএম এর উডবার্ন ওয়ার্ডে কে কে থেকেছেন, কখন কখন থেকেছেন। রাজ্যের নেতা মন্ত্রীদের বিরুদ্ধে বারবার এই অভিযোগ আসে যে যখনই তাদেরকে গ্রেপ্তার করা হয় অসুস্থতার ভান করে তারা নাকি উডবার্ন ওয়ার্ডে গিয়ে আশ্রয় নেন। এমন বহু অভিযোগ বিরোধী দলগুলো করেছে। এবার নাকি শেখ শাহজাহানও তেমন একটি কাণ্ড ঘটাতে চলেছেন, এবং এই গোটা বিষয়টাই নাকি পুলিশের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে হচ্ছে, সহমতের ভিত্তিতে, এবং পুলিশের সাথে সমঝোতা করে হচ্ছে। সমঝোতা হচ্ছে কি না, শেখ শাহজাহানকে ফাইভ স্টার ব্যবস্থা দিতে হবে, তাকে তোল্লাই করে রাখতে হবে, রাজার হালে রাখতে হবে, তাহলে তিনি ধরা দেবেন। এবং পুলিশের নিরাপত্তাতেই নাকি শেখ শাহজাহান রয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনার ফলতাতে, ফলতাতে রয়েছেন বিরোধী দলনেতা, এমনটাই দাবি করছেন। কিন্তু বিরোধী দলনেতা এত তথ্য কোথা থেকে পাচ্ছেন? তিনি বলছেন যে ভেতর থেকে কেউ একজন তথ্য তাকে দিচ্ছে, কারণ এর আগেও তিনি বলেছেন যে শেখ শাহজাহান সন্দেশখালিতেই আছে, তারও আগে বলেছে তিনি বাংলাদেশে পালিয়ে গিয়েছেন। বিরোধী দলনেতা বলছেন যে ভেতর থেকেই কেউ তথ্য তাকে দিচ্ছে, তারাই তাকে জানিয়েছে, এই দাবি করছেন। কিন্তু কেন এমনটা বলছেন? একদিকে তার এই বক্তব্য, এই যে তিনি বলছেন যে ভেতর থেকে কেউ তাকে তথ্য দিচ্ছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে যে টালমাটাল অবস্থার মধ্যে রয়েছে, এটা তো ঠিক যে সন্দেশখালি তাদেরকে যথেষ্ট চাপে রেখেছে। শাসক দল তারা নিজেরা স্বীকারও করেছে, রাজ্য প্রশাসনের উপর চাপ রয়েছে, হাইকোর্ট বলছে, কেন্দ্রের একাধিক এজেন্সি আসছে, রাজ্যপাল বলছেন, ফলত সব দিক থেকে এবং যে কোনো রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন তারা চলে যাচ্ছে সন্দেশখালিতে, ফলত প্রশাসনের উপর একটা চাপ রয়েছে।
সেই জায়গায় দাঁড়িয়ে, অর্থাৎ কোথাও যখন শাসক দলের মধ্যে একটা এই এই ধরনের দড়ি টানাটানি চলছে, কে কি বলবে না বলবে, সেই সময় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী যে কাজটা করলেন যে তিনি শাসক দলের মধ্যে একটা অবিশ্বাসের বাতাবরণ ক্রিয়েট করতে চাইলেন। ভেতরে তাহলে কে তথ্য ফাঁস করে দিচ্ছে, একে খুঁজবে শাসক দল, এবং প্রত্যেকেই মনে করবে এ ও বলে দিচ্ছে, ও বলে দিচ্ছে, ফলত একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হবে। এমনিতেই শাসক দলের মধ্যে এক একদিক জেলাতে এক একদিক জায়গাতে গোষ্ঠী কোন্দলে জর্জরিত শাসক দল, সেই জায়গাতে আবারও যাতে এই বিষয়টাকে নতুন করে চারা দিতে পারে লোকসভা ভোটের আগে, সেইটা চেষ্টা করলেন শুভেন্দু অধিকারী। সেটা কতটা সফল হবেন তা সময় বলবে। পাশাপাশি তিনি পরোক্ষে রাজ্য প্রশাসনের ওপরেও চাপ রাখলেন, কারণ শুভেন্দু অধিকারী এত তথ্য পেয়ে যাচ্ছে, তাহলে পুলিশ কেন ধরতে পারছে না, এই প্রশ্ন একটা থাকবে। এবং তাহলে পুলিশ কবের মধ্যে গ্রেপ্তার করবে, যে ডেডলাইন কুণাল ঘোষ দিয়েছেন সেই ডেডলাইনের মধ্যে, নাকি প্রধানমন্ত্রী আসার আগে আগেই দেখানো হবে যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পেরেছে রাজ্য পুলিশ, তারপর তারা তুলে দেবে এবং নিজেদের হেফাজতে রাখবে। এই একাধিক বিষয় কিন্তু উঠে আসছে। কিন্তু শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, চতুর রাজনৈতিক ব্যক্তিত্ব, এবং তিনি মাটির গন্ধ বোঝেন, শাসক দলের নারী নক্ষত্র জানেন, তিনি তিনি দীর্ঘ দিন তৃণমূল কংগ্রেস করেছেন, ফলত তিনি কিন্তু এই চেষ্টাগুলোই করলেন, একদিকে রাজ্য প্রশাসনের উপর চাপ রাখা, চাপ বজায় রাখা, এবং এই যে দলের মধ্যে একটা কোথাও গিয়ে অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে কোন্দলটাকে আরও বাড়িয়ে দেওয়া। একদিকে তারা বলছেন, তৃণমূল কংগ্রেস যখন বলছে যে জনগর্জন সভা হবে দশ তারিখে, তখন বিরোধী দলনেতা বলছেন যে তারা সেদিনকেই অর্থাৎ দশই মার্চ তারা চলে যাবেন সন্দেশখালিতে, তারা এই মুহূর্তে ধর্নায় বসছেন কলকাতাতে। সন্দেশখালি ইস্যু যাতে জিয়ে রাখা যায় সেটা চেষ্টা তারা করছেন, বিরোধী রাজনৈতিক দলগুলো বলছে, অর্থাৎ bjp বিরোধী রাজনৈতিক দল, শাসক দলও বলছে, bjp ও সেই চেষ্টাই করছে। স্বাভাবিকভাবেই তারা এর থেকে ফসল ঘরে ঘরে তুলতে চাইছে, যেহেতু সামনেই লোকসভা ভোট রয়েছে, প্রধানমন্ত্রী আসবেন, ততদিন পর্যন্ত যদি টানা যায় বিষয়টাকে, আটই মার্চ প্রধানমন্ত্রী আসবেন আন্তর্জাতিক নারী দিবসের দিনে, এখানে নারীদের সম্মান ধূলিসাৎ হয়েছে এমন অভিযোগ উঠেছে সন্দেশখালিতে, ফলত সেই বিষয়টাকে নিয়ে এনক্যাশ করা যেতে পারে bjp এমন মনে করছে। ফলত সেই ততদিন পর্যন্ত এই বিষয়টাকে চালিয়ে যেতে হবে। তাই নতুন নতুন তথ্য উঠে আসা, নতুন নতুন বিষয়কে সামনে রাখা হচ্ছে যাতে এই আন্দোলন চলতে থাকে। শুভেন্দু অধিকারী কিন্তু চতুর্ভাবে সেই কাজটাই করতে চাইলেন, একদিকে শাসক দলের অন্দরে অবিশ্বাসের বাতাবরণ বাড়িয়ে দেওয়া, অবিশ্বাসের বাতাবরণ তৈরি করা, কোন্দল বাড়িয়ে দেওয়া এবং পুলিশ প্রশাসনের উপরে চাপ সৃষ্টি করা যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করো, যদি গ্রেপ্তার করে তাহলে তারা বলতে পারবে যেই তো আমরা বলেছিলাম, আমরা দাবি তুলেছিলাম, আমরা জানতাম এর আগে গ্রেপ্তার হবে, আমরা জানতাম অমুক জায়গা থেকে গ্রেপ্তার হবে, সেটাই সেটার যাতে তারা ক্রেডিট নিতে পারে সেটাও কিন্তু রাস্তা খুলে রাখলেন শুভেন্দু অধিকারী। ফলত সব মিলিয়ে লোকসভা ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু এই ধরনের রাজনৈতিক পদক্ষেপ, চাপানুতো চলতেই থাকবে, আরও হয়তো উত্তরোত্তর বাড়বে, রাজনৈতিক ময়দান পশ্চিমবঙ্গের উত্তপ্ত হয়ে উঠবে এই ধরনের চাপানুতোর, এই ধরনের চর্চার মধ্যে দিয়ে। আমিও সেই ধরনের চর্চা আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। কেমন লাগছে আমার এই বিশ্লেষণ, আলোচনা, যা তথ্য দেওয়ার চেষ্টা করছি সেগুলো আপনাকে আমাকে লিখে জানান। আর অতি অবশ্যই আপনাদের বলবো, যদি আপনি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করুন, আর বেল আইকনটা ক্লিক করবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন যখনই কোনো ভিডিও দেবো নতুন। Thank you.